কিন্তু বিগত সরকার সে চাই নাই, তার কাছে কোরআনের কোনো নাই দরকার, এজন্য তাফসির মাহফিলের অনুমতি দিত না। আর একবার বলেন ঠিক কিনা? এই সুকনগরেই আমাকে মাহফিল দিয়েছে অন্তত তিনটা। পরবর্তীতে বলেছে, হুজুর অনুমতি দিচ্ছে না, অনুমতি হচ্ছে না, দয়া করে ডেটটা কেটে দেন। আর একবার বলেন আল্লাহু আকবার। আমি ফ্লাইটে টিকিট কাটার পরও টিকিট ফেরত দিছি। কোরআন শরীফের তাফসীর করতে দেবে না খুলনা সিটিতে। আমাকে রয়্যালের মোড়ে আমার প্রোগ্রাম ছিল, টিকিট করার পরে আবার টিকিট ফেরত দিয়ে বাড়ি চলে গেছি। চোখে কান্না এসেছে যে যেই মানুষটা বলে তাহাজ্জুদ নামাজ পড়ে, যেই মানুষটা বলে তাসবিহ পড়ে, যেই মানুষটা বলে হজ করে এসেছে, সেই মানুষটা শাসনের ক্ষমতায় বসে আছে। সে যেই হোক না কেন, পুরুষ হোক আর নারী হোক, অন্তত আল্লাহর কোনো অনুভূতি তার অন্তরের মধ্যে যদি থাকতো, তাইলে আল্লাহর কালামের মাহফিলে বাধা দেবে, এটা কোনোদিন হইতে পারে না। আরো জোরে বলেন ঠিক কি না? আমার তো মনে হয় রাষ্ট্র উনি চালাই নাই, রাষ্ট্র চালাইছে ওই দিল্লি বসে দাদা বাবুরা। আরো জোরে বলেন ঠিক কিনা? দিল্লি বসে দাদা বাবুরা চালালেও ভারতের বুকে কোনো আলেমের মাহফিল বন্ধ করার ক্ষমতা দিল্লি সরকারের নাই। আরেকবার বলেন ঠিক কিনা? একবার ভারতের বুকে আল্লাহর কোরআনের নামে কেস করা হয়েছিল। দিল্লির শাহী জামে মসজিদের ইমাম সাহেব আল্লাহর বান্দা বলেছিল, যে কোরআনের বিরুদ্ধে নিষেধাজ্ঞার রায় জারি করেছে দিল্লির হাইকোর্টের যে জজ, যদি 1, 2, 3, 3 দিনের ভিতরে এই রায় প্রত্যাখ্যান না করে, তাহলে আমি দিল্লি শাহী মসজিদের খতিব ওই জজের জিহ্বাটা দিল্লিতে গিয়া টেনে ছিঁড়ে ফেলবো, তাকে কেউ ঠেকাইতে পারবে না। আর একবার বলেন আল্লাহু আকবার। এমন খুতবা উনি দিয়েছিলেন দাদা বাবুদের দেশে, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমাদের সমাজটা এমন হয়ে গিয়েছিল, সবসময় ভয়, মুসলমানদের কোনো যেন রাস্তায় আর নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে দেশটাকে স্বাধীন করে সব ওপেন করে দিয়েছে। আর একবার বলেন আল্লাহু আকবার। আরে বেটি, 5 বছরের জন্য নির্বাচিত হবি, সেখানে 41 বছর পর্যন্ত গুনি থুই দিছে। মনে করছে সব আমার আব্বার।
কিন্তু আল্লাহ বলছে, না, অহংকার প্রদর্শন যখন করবা তখন তোমার পতন হবেই হবে, কেউ ঠেকাইতে পারবে না। কারণ অহংকারীকে আল্লাহ ঘৃণা করে। আরেকবার বলেন, ঠিক কিনা? অহংকারীকে কে ঘৃণা করে? আরো জোরে বলেন, কে ঘৃণা করে? لا تمشي في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا।